আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আবার নতুন একটি ভিডিওতে। আজকের আলোচনার বিষয় হলো তথ্য উপাত্ত গড় মধ্যক প্রচুরক রেখাচিত্র। এক নম্বরে চার ছয় সাত নয় বারো সংখ্যাগুলোর কোনটি মধ্যক? এখানকার উত্তর হবে সাত। আট নয় দশ বারো চোদ্দ ষোলো সংখ্যাগুলোর কোনটি মধ্যক? উত্তর হবে খ। এখানে মধ্যক বের করার যে নিয়মটা হলো, এই যে সংখ্যাগুলো আছে এগুলোকে যোগ করে কে দুই দ্বারা ভাগ করা। এখানে যেমন আমরা যদি ইয়া যোগ করি ষোলো, হ্যাঁ চোদ্দ, ষোলো আর চোদ্দ তিরিশ, তিরিশ আর বারো চল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর দশ, এক দুই তিন, এক দুই তিন, দুই তিন, আচ্ছা আট নয় দশ বারো চোদ্দ ষোলো, চার পাঁচ আট ছয় সাত বারো সংখ্যাগুলোর কোনটি প্রচুরক? প্রচুরক নেই। প্রচুরক হলো যেগুলো একের অধিকবার থাকে বা সর্বোচ্চ বার থাকে। আট বারো এগারো বারো চোদ্দ আঠেরো সংখ্যাগুলোর কোনটি প্রচুরক? গ নাম্বার, গ নাম্বার বারো, বারো অধিকবার আছে। এরপরে উপাত্তের সংখ্যার জোড় হলের মধ্যক নিচের কোনটি? ক মধ্য পদ্মের গড়। আটচল্লিশ বাইশ আঠাইশ পঁচিশ পনেরো উপাত্তগুলো কোন ধরনের? ক বিন্যস্ত, খ অবিন্যস্ত, গ ঊর্ধ্বক্রমে সাজানো, ঘ অধঃক্রমে সাজানো। উত্তর হবে খ। নিচের কোন উপাত্তগুলো বিন্যস্ত? গ নম্বরে আট ছয় চার দুই।